রোহিত শর্মাকে অধিনায়ক চাই, রোহিত শর্মাকে অধিনায়ক চাই, রোহিত শর্মাকে অধিনায়ক চাই। এমআই দলের রোহিত শর্মাকে অধিনায়ক চাই। যে পাঁচ পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন করেছে মুম্বাই ইন্ডিয়ানকে, সেই মুম্বাই ইন্ডিয়ানের আমরা সেই পুরনো অধিনায়ককে চাই, চাই চাই চাই। রোহিতকে অধিনায়ক চাই, চাই চাই চাই। রোহিত শর্মাকে অধিনায়ক চাই। আমরা হার্দিক পান্ডিয়াকে চাই না, আমরা রোহিত শর্মাকে অধিনায়ক চাই। যে ক্যাপ্টেন আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যকবার আইপিএলের চ্যাম্পিয়ন করেছেন এমআইকে অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ানকে পাঁচ পাঁচবারের শিরোপা জিতে এসেছেন, সে রোহিত শর্মাকে আমরা ক্যাপ্টেন হিসেবে দেখতে চাই। আমরা হার্দিক পান্ডিয়ার অধীনে বেশ কয়েকটি ম্যাচ খেলা হয়েছে, তিনি সাফল্য এনে দিতে পারেননি। এখানে যদি রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করতো তাহলে হয়তোবা অন্যরকম ম্যাচ হতে পারতো। আমরা ক্যাপ্টেন চাই রোহিত শর্মাকে। সবাই বলো রোহিত শর্মাকে ক্যাপ্টেন চাই, ক্যাপ্টেন চাই চাই চাই, রোহিত শর্মাকে ক্যাপ্টেন চাই। রোহিত শর্মা জাতীয় দলের ক্যাপ্টেন, সে তার অধীনে দু হাজার তেইশ সালে ইন্ডিয়ান ইন্ডিয়ান দল ফাইনালে খেলেছে, আনবিটেন ছিল। ফাইনালে পর্যন্ত তারা আনবিটেন ছিল, অপরাজিত ছিল। ফাইনালে গিয়ে দুর্ভাগ্যবশত হেরে যায়। তার ক্যাপ্টেন্সি অসাধারণ, তার এক কথায় বলতে বিউটি, এক কথায় বলতে ওয়ান্ডারফুল, এক কথায় বলতে লাভলি। রোহিত শর্মার ক্যাপ্টেন্সির কোনো তুলনা হয় না। অনেকেই তো ধারণা করেছেন যদি এম এস ধোনির পরে কোনো ক্যাপ্টেন ইন্ডিয়ানের কোনো ওয়ার্ল্ড কাপ বা কোনো টি টোয়েন্টি কাপ বা কোনো চ্যাম্পিয়ন ট্রফি এনে দিতে পারেন, সেটা কেবলমাত্র রোহিত শর্মার রোহিত শর্মার ক্যাপ্টেন্সি দ্বারাই পসিবল। এখানে তেল মারতে আসিনি, তেল মারবো না, তেল মারার কোনো সময়ও নেই। হান্ড্রেড পার্সেন্ট পিওর খাঁটি কথা যেটা সেটাকে বলতেছি। আমরা মুম্বাই ইন্ডিয়ান্সের বা আগের সিজনগুলোতে দেখেছি ওদের দলের মধ্যে একটি স্পিড ছিল, একটা অন্যরকম একটি ইমেজ ছিল। কিন্তু এইবারের টুর্নামেন্টে মুম্বাই ইন্ডিয়ানদের দলের মধ্যে কোনো স্পিড নেই, কোনো ইয়া নেই, কোনো ঐক্য নেই, কোনো একতা নেই, কোনো ভারসাম্য নেই। একটি আনব্যালেন্স দল গড়েছে হার্দিক পান্ডিয়া। তার অধীনে খেলোয়াড়রা ঠিক মতন স্বাচ্ছন্দ্য বোধ করে খেলতে পারতেছে না, তার অধীনে কেউ ফ্রি মাইন্ডে খেলতেছে না। কিন্তু রোহিত শর্মা যদি ক্যাপ্টেন্সি হয় বা ক্যাপ্টেন করে, তাহলে আগের ফ্রিডমে, আগের রিদমে, আগের ইমেজে চলে যাবে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রতিটি প্লেয়ার, প্রতিটি কোচিং স্টাফ, প্রতিটি দর্শক। রোহিত শর্মার অধীনে যে সকল দর্শকরা খেলা দেখেছে তারা বারবার রোহিত শর্মাকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চায়, হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চায় না। আমরা এর প্রমাণ বিগত ম্যাচগুলোতে দেখেছি। রোহিত শর্মা যখন ব্যাট করে সবাই বলে রোহিতকেই ক্যাপ্টেন চাই, রোহিতকেই ক্যাপ্টেন চাই। রোহিতের ক্যাপ্টেন্সি আমার অনেক ভালো লাগে বা অনেকের অনেকে ভালো লাগে। বিশ্বের অধিকাংশ মানুষই মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি রোহিত শর্মাকে হিসেবে রোহিত শর্মাকে দেখতে চাই। আমরা রোহিত শর্মাকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চাই। চাই চাই রোহিতকে ক্যাপ্টেন চাই।